আগামী
আপনি একটু আগে যে আরজি করের কথা বললেন, এই প্রসঙ্গে আনছি বিষয়টা। চোদ্দই আগস্ট রাত, আমরা অনেকগুলো আগস্টের দুটো রাতের মধ্যে চোদ্দই আগস্ট রাত সেদিনকে ভাঙচুর করা হয়েছিল, আপনি আজ প্রেস কনফারেন্সে উল্লেখ করেছেন। কলকাতা পুলিশ এতদিনেও দেড়শো দিনেও কি উদ্দেশ্যে সেখানে ভাঙচুর করা হয়েছিল, কারা ভাঙচুর করেছিল এবং কার নির্দেশে সেমিনার রুমের পাশে থাকা সেই ঘরটি ভেঙে দেওয়া হলো, এগুলো উদ্ধার করতে পারলো না?
এর সঙ্গে একটু অ্যাড করে দিই, আগামীকাল রায় আরজিকর মামলার, আরজিকর মামলার রায় হতে চলেছে আগামীকাল, করছে না, সাজা করছে না।
কিন্তু চোদ্দই আগস্ট রাতের তদন্তে ব্যর্থ পুলিশ।
দেখুন দেখুন রায় কি দেবেন জাজ জানেন, এবং চার্জশিট হয়েছে, যে অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের হাতে, পরবর্তীকালে হ্যান্ডওভার হয়েছে তার এগেনস্টে। কিন্তু অ্যাজ এ পার্সন আমরা কেউই মানে স্যাটিসফাইড হতে পারছি না। এ কাজটা একার কাজ নয়, এবং নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে। যেহেতু সুপ্রিম কোর্ট দেখছেন যে সুপ্রিম কোর্টকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সরকারও মান্যতা দিয়ে চলেন, সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্ত খুব একটা পার্লামেন্টে চেঞ্জ করেন না, আমাদের অন্তত ল অ্যাবাইড মানে আমাদের গভর্নমেন্ট। তা আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা যেহেতু ফাইনাল চার্জশিট দেয়নি, সাপ্লিমেন্টারি চার্জশিট বাকি আছে, তাতে তারা বিষয়টাকে আরও বেশি করে যেটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন, ওনার পরিবার চাইছেন, সন্দেহটা দূর করার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা নেবে। আর কালকের রায়ের ব্যাপারে আমরা আমি অন্তত বিশেষভাবে উৎসাহিত নই। আমি চাই যে পুরো র্যাকেটটাকে সামনে আনুক এবং যারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে তারা পার পেয়ে যাচ্ছে। বেলেবল সেকশানে চার্জশিট দেওয়া যেত, কারণ যে সেকশানে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল ওটা বেলেবল সেকশন, ওটা ওদের পার্টে যে ল্যাকুনা ছিল তার উপরে দেওয়া হয়েছিল, দায়িত্বে অবহেলা, কর্তব্যে অবহেলা, সেটা বেলেবল সেকশন বিএনএস এর অন্তর্গত, যেটা আগে সিআরপিসি আইপিসি। কিন্তু সেক্ষেত্রে চার্জশিটটা দেওয়া যেতেই পারত, সেটা নিয়েও আমাদের পার্সোনাল ওপিনিয়ন ডিফারেন্স আছে, কিন্তু আমরা মনে করি যে চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়নি। ও ভারতবর্ষের সর্বোচ্চ আদালত অভয়ার কেসকে এক্সেপশন হিসেবে ধরে তারা তার পরিবারকে এবং সমাজকে স্যাটিসফাইড করবে। কারণ অভয়া কেসের পরেও এই রাজ্যে শিশুকন্যা বা নারী নির্যাতন এতটুকুও কমে যায়নি। অনেকগুলো ইনসিডেন্ট ঘটেছে অভয়া কাণ্ডের পরে, নয় আগস্টের পরে অন্তত দশটা বড় ইনসিডেন্ট ঘটেছে কুলতলি থেকে শুরু করে গোটা রাজ্যে, যে ঘটনাগুলো অত্যন্ত পেনফুল এবং মর্মান্তিক। তাই অভয়াকাণ্ডে যদি এক্সাম্পলারি দৃষ্টান্তমূলক শাস্তি এবং পুরো র্যাকেটকে ঠিক না করা হয় এবং কলকাতা পুলিশের সিপি সহ হেলথ ডিপার্টমেন্টকে যদি প্রপারলি শিক্ষা না দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গে শিশুকন্যা, নারী এবং কর্মরত অবস্থায় আমাদের লেডিরা যারা হসপিটালে কাজ করেন বা অন্য জায়গায় রাত্রে কাজ করতে বাধ্য হন, তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর পরিণতি হবে। সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার না করলে সিভিক ভলেন্টিয়ার্স কি জিনিস আমরা জানতাম না। সুপ্রিম কোর্ট বলেছে এই জিনিস চলে না, তাই তুলতে বাধ্য হয়েছে। সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার না করলে মাননীয় আলাপন বন্দ্যোপাধ্যায় অন বিহাফ অফ মুখ্যমন্ত্রী যে এটা বের করেছিলেন, রাজ্য সরকারের যে অ্যাডভাইসারি, যাতে বলেছিলেন মহিলাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে একটু কম কাজ করতে সন্ধ্যের পরে, এটাও প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। বিধানসভায় আমি তুলেছিলাম, আপনারা লাইভ করেছিলেন অপরাজিতা বিলের দিন। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যখন বলল যে আপনি এটা করতে পারেন না, ভারতবর্ষের ব্যবস্থাপনাতে মহিলা পুরুষ এভাবে আলাদা কিছু হয় না। ইভিনিংয়ের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বলতে আমার লজ্জা হচ্ছে, তিনি তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে প্রেস ব্রিফিং করে নোটিফিকেশন করলেন যে ইভিনিংয়ের পরে মহিলারা যেখানে যেখানে কাজ করেন একটু কম কাজ করুন, আওয়ারটা কমিয়ে দিন। তা আমার কথা নয়, রাজ্য সরকারের লিখিত সার্কুলারের কথা। এবং এটাও প্রত্যাহার হয়েছে সুপ্রিম কোর্টের প্রপার ইন্টারভেনশনের পরে এবং স্ট্রিকচারের পরে। তাই আমরা we are hopeful যে ফাইনালি ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তারা সমাজে এমন বার্তা দেবেন যাতে পশ্চিমবঙ্গে শিশুকন্যা, নারী এবং বিশেষ করে কর্মরত অবস্থায় যে মহিলারা রয়েছেন তারা প্রোটেকশন পান। লক্ষ্মী যদি বাড়ি চলে যায়, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কোনো লাভ নেই মাননীয়া। আপনি একটা, কালকে আমি গ্রামে গেছিলাম, প্রত্যন্ত চন্দ্রকোনার ওই গ্রামে কৃষক পরিবারের, গরিব পরিবারের একটা মাকে আপনি কেড়ে নিলেন আর তার দায়ভার চাপালেন কতগুলো মেধাযুক্ত ডক্টরদের উপরে, যে ডাক্তারবাবুদেরকে আমরা মানুষরূপী ভগবান বলে মনে করি।
চোদ্দই আগস্ট রাতে চোদ্দই আগস্ট রাতের যে ভাঙচুর, যার তদন্ত কলকাতা পুলিশের করার কথা ছিল, চোদ্দই আগস্ট রাতে ভুল করে তিনতলা থার্ড ফ্লোর নানান আমরা বক্তব্য পেয়েছি, সেমিনার রুমের পাশের ঘর বাথরুম ভাঙচুর করা হলো। যখন সারা রাজ্য রাত জাগছে তখন আরজিকর ভাঙচুর করছে একটি দুষ্কৃতী বাহিনী।
তো অতীন ঘোষ বলেছে, আমাকে মমতাদি ফোন করেছিল, আমার কথা তো নয়। মিডিয়াতে দেখিয়েছে ছোট ছোট ট্রাকে করে কারা এসেছে, এরা পার্টিকুলার কমিউনিটির গুন্ডারা যারা ভোট লুট করে, তাদেরকে সমস্ত জায়গা থেকে, বেলগাছিয়া তো মূলত লিড করেছে, তার সঙ্গে কামারহাটি থেকে শুরু করে বহু জায়গা থেকে ছোট ছোট গাড়ি করে কয়েক হাজার মব অ্যাসেম্বল করা হয়েছিল এবং সব নন তৃণমূল কংগ্রেসের লোক।
বেলগাছিয়া থেকে।